মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Kaberir Jibankatha আপনাদের স্বাগত। সকাল সকাল এই যে চা দুটো বিস্কুট দিয়ে স্টার্ট করছি আজকে নতুন ব্লগটা। নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। ব্রেকফাস্ট থেকে স্টার্ট করছি। এর ভেতর নিয়ে নিয়েছি পেঁয়াজ, কুচো লঙ্কা, ময়দা। এই যে এখানে ময়দা নিয়েছি, এখানে ডিম নিয়েছি, আর এখানে দুধ। এই মিক্সড করে বানিয়ে ফেলছি আজকে ব্রেকফাস্ট এগ পরোটা। বানানো হয়ে গেল আমার প্যানকেক। এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট করে নেবো। সঙ্গে নিয়ে নিয়েছি শসা। এবার প্রেশারটা মাপার জন্য না প্রেশার যন্ত্রটা নিয়ে এলাম। এই দেখুন, করার পর আপনাদের সামনে দেখাচ্ছি। উল্টো আসছে, কি করে দেখাই? হ্যাঁ, উল্টো আসছে না পুরো। যাই হোক, সামনে থেকে দেখাচ্ছি। দেখুন, 121/69, তলায় 82। এই হচ্ছে আমার প্রেশার। কিন্তু কি জানি সকাল থেকে মাথাটা কেমন করছে, শরীরটা ভালো লাগছে না, তাই নিয়ে নিলাম। যাক, ঠিকই আছে, মনটা ভালোই লাগলো। এখন একটু ব্রেকফাস্ট খেয়ে নিয়ে একটু বেরোতে হচ্ছে। কেন তোমরা সবই জানতে পারবে, সঙ্গে থাকো। সকাল সকাল বেরোচ্ছি, বাইরে যা চড়া রোদ না, বাপরে। তাই মাসিকে বলছি, মাসি ওদিক দিয়ে কাজ করে যাবে, মাসির সাথে আমি চলে যাব। একা একা বেরোতে ভালো লাগে না। যাই হোক, কিছু কাজ তো আছেই। এখনো পর্যন্ত বাজি ফাটছে আমাদের এখানে, চিন্তা করো। যাই হোক, আমার সঙ্গে থেকেও দেখাবো কি করতে যাচ্ছি। এখানে মাসি মুছছে, মাসির হয়ে গেলে একসাথে যাব। मासी हो गया क्या? हाँ चलो, बंद कर दिया मासी। हाँ खिड़की नहीं छोड़ो, हाँ रहने दो, चलो। বেরিয়ে পড়লাম। মাসি গেল ওইদিকে, আমি এইদিকে। বাইরে ভীষণ রোদ, ছাতাও এনেছি, দেখি খুব রোদ হলে ছাতা দেবো মাথায় আর কি। দেখো রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম, একদম শরতের আকাশ লাগছে, দারুণ। এখানে পড়াশোনার থেকে স্কুলের বাস বেশি, স্কুলও বেশি। যাই হোক, ছাতা অবশেষে খুলতেই হলো। কি করব, মারাত্মক রোদটা উঠলো। সঙ্গে থেকেও দেখাচ্ছি কি করব। এত রোদ্দুরটা চড়া যে দেখো রাস্তায় কেউ নেই। বললাম না এখন 11টা বাজে, দেখো শুধু কুকুর যাচ্ছে রাস্তায়, কি অবস্থা। কাঠের দোকানে এসেছিলাম, দেখো মিস্ত্রিরা শাটার টেনে কোথায় গেছে। তো চলো আগে কিনে আনি, আর একবার ট্রাই করবো আছে কিনা। একটু মিষ্টি কিনতে যাব। চলে এলাম মিষ্টির দোকানের সামনে। বাপরে, ঘেমে চান হয়ে গেছি। একটু গোপু সোনার মিষ্টি নেবো। ভেতরে ঢুকি।
কি মিষ্টি আছে দেখি। दिया ना एक बॉक्स में? हाँ हाँ, ठीक है, ठीक ठीक है, ठीक है, ওকে। চলো 180। এই জিনিসগুলো নিয়ে গেলে না প্রত্যেকবার ঠকেছি, এত সুন্দর সাজিয়ে রাখে আর নরম হয়ে যায়, কি বলবো। নেওয়া হয়ে গেল, চলো দেখি একটু ফুলের দোকান যাব। যাওয়ার পথে পড়লো সবজির দোকান, এই দেখো বেগুন নিয়ে নিলাম। চলো এবার ফুলের মালার দোকানে যাব। এই যে ফুলের দোকান, কি চান করে গেছি জানো তো, একদম এত গরম না সত্যি। চল একটু ফুল নিয়ে নিই, একটা মালা নিয়ে নিলাম। চল। হ্যাঁ ভাই এলেছি। বাড়ি ফিরে চলে এলাম। এই কাজের জন্য গিয়েছিলাম, কালকে বলেছিল 10টার সময় আসতে। কি করে এরম চওড়া বঁটিতে কাটবো বলো, তাই জন্য বলেছিলাম এই সরু করে কাঠের দোকানে, বললো হ্যাঁ কেটে দেবো, কালকে নিয়ে আসবেন। যাওয়ার সময় দোকান বন্ধ, আসার সময় দোকান বন্ধ। ঘেমে নিয়ে চান করে চলে এলাম। দেখো নিয়ে চলে এসেছি কত ধরনের বেগুন আর করলা দুটো, এমনি সবজি আছে। আমি বেগুন খেতে ভীষণ ভালোবাসি, বেগুন ভাজা বলো, বেগুনের ভর্তা বলো, বেগুন পোড়া বলো। যেহেতু যখনই আমি বড় বেগুন দেখি দেখো তখনই আমি লোভ সামলাতে পারি না, কারণ এখানে না বড় বেগুন একদম ভালো পাওয়া যায় না, সেই জন্য যখনই বড় বেগুন দেখি নিয়ে নিই। অবশ্য এগুলো খুব একটা যে বড় তা নয়, আজকে মোটামুটি পেয়েছি তবুও নিয়ে নিয়েছি। দেখো দু ধরনের বেগুন, আচ্ছা আচ্ছা ভেতরে আর একটা আছে আর দুটো করলা। এমনি সবজি ছিল, কিন্তু ওই বেগুন একদম টাটকা বেগুন দেখে লোভ সামলাতে পারলাম না। বাথরুমে ঢুকতে গিয়েও ঢুকতে পারলাম না। চলুন এখন চানটা করে নিই, গিজারটা অন করে দিই। আমি একটু গিজার অন করেই করি, চলুন। বাথরুমে ঢুকতে গিয়ে এটা চোখে পড়ে গেল, এটা নতুন কিনেছি জানেন লোরিয়ালে। জানি না কতটা অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু, চুলের যা অবস্থা কীরকম হবে পরে আপনাদের ফিডব্যাক দেবো, আগে শ্যাম্পুটা করে নিই। চান করে নিলাম আর একটু চুলে শ্যাম্পু দিয়ে নিলাম, কারণ আমার চুলের যা অবস্থা, একই তো চুল বলে কিছু নেই, তার ওপর কি হয় যখন ঘাম হয় না তখন মাথাটা দিয়ে আর জলটা আগে পড়ে, গায়ের ঘাম থেকে আমার মাথায় বেশি ঘাম হয়, সেই জন্য ভাবলাম চিপচিপ করবে না, তাই চলে এলাম। আর আসার পরে একটু শ্যাম্পু দিয়ে চান টান করে ফ্রেশ হয়ে নিলাম। এবার একটু লেবুর জল খেয়ে নিই, তারপর আসছি। এই দেখো এক গ্লাস নিয়ে বসেছি লেবুর জল।
দেখছো? এটা আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। পাশাপাশি সকাল সকাল বসিয়ে দিলাম পটল পোস্ত। পটলগুলো কালকে এনেছি, এত সুন্দর টাটকা ছিল, তাই ভাবলাম বিউলির ডালের সাথে সবসময় আমরা খাই আলু পোস্ত, তাই না? তাই জন্য আজকে হয়ে যাক পটল পোস্ত। আজকে বানাবো বিউলির ডাল আর পটল পোস্ত, সঙ্গে থাকুন। পটল পোস্ত করতে গেলে দেখুন গাটা কিন্তু ছুলে নিতে হয়, মানে একদম কেটে নিলে পটলটা ঠিক ভালো থাকবে না। নুন মাখিয়ে একদম তেলে ছেড়ে দিলাম, বেশ লাল লাল করে ভেজে তারপর এতে দিয়ে দেবো পোস্ত। পোস্তর উপর যখন তেলটা ভেসে উঠলো তখনই ভাবলাম আমার রেডি হয়ে গেছে পটল পোস্ত। দেখুন আমার পটল পোস্ত রেডি হয়ে গেছে, এখানে ঢেলে ফেললাম। আজকে দীপঙ্কর তাড়াতাড়ি খেয়ে যাবে, তাই জন্য ঝটাপট রান্না করছি। হ্যাঁ, পরে আসছি। এখানে সবজিগুলো সব নোংরা হয়ে পড়ে আছে, থাক পরে গুছিয়ে নেবো, আগে ওকে খেতে দিয়ে দিই, তারপর সব আস্তে আস্তে গুছিয়ে নেবো। এখানে চালটাও ধুয়ে বসিয়ে দিলাম, আর এই প্রেসারে বসিয়ে দিয়েছি বিউলির ডাল সেদ্ধ করতে। এই দেখো গরম গরম বিউলির ডাল হয়ে গেল, পাতলা করে করেছি, যা গন্ধ বেরোচ্ছে। পটল পোস্ত আর এই রাঙালু ভাজা। ওর টাইমের ভেতর এইটুকু দেয়া ছাড়া আর পারলাম না, কারণ এক্ষুনি খেয়ে অফিস বেরিয়ে যাবে।